চলো ওদিকে, ওদিকে তাকাস না, শীতকাল পড়ে।
না কি আর করবো কিছু। Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে শনিবার, মানে হচ্ছে আজকে বড় মার বার। সবাই বলি জয় বড় মা। বড় মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আমার সাথে সাথে সবাইকে যেন ভালো বুদ্ধি দেয়, আমার মাথা দিয়ে যেন দুর্বুদ্ধি দূর করে, আর সবার মাথা থেকেও যেন দুর্বুদ্ধিগুলোকে দূর করে। আজকে রান্না করব কি, আলু কেটে রেখেছি কালকে রান্না করব বলে, সে আলু দেখো জমে বরফ হয়ে গেছে, দেখাতে পারছি, পুরো বরফ হয়ে রয়েছে। মানে আমার ফ্রিজের যে কি অবস্থা না কি বলবো তোমাদের, যখন যেটা দরকার তখন সেটা থাকে না, যখন দরকার ঠান্ডা তখন কিছু কিছু খাবার হয়ে যাচ্ছে নষ্ট, গরমকালের কথা বলি। আর এখন দরকার নেই, এখন সব জমে হয়ে যাচ্ছে বরফ। ঠিক আছে, আজকে আমার টিউশনই নেই, টিউশন সব ছুটি, যেহেতু শনিবার রয়েছে আজকে। হ্যাঁ, ওদিকে চলো দেখাই মনা কি করছে। আজকে হচ্ছে মনার ম্যাথ এক্সাম। এদিকে ভাত বসিয়েছি, ভাতটা হচ্ছে। আর এদিকে মনা কিন্তু বসে গেছে সকালবেলা ঘুম দিয়ে উঠেই আজকে অঙ্ক করতে। আজকে যেহেতু ম্যাথ এক্সাম, তো আজকে লেট করলে চলবে না। ও আমাদের সাথে সাথে, মানে আমার সাথে সাথে, আমাদের না আমার সাথে সাথে সকাল সকাল উঠে পড়েছে। আর আমি বরং আজকে একটু লেট করে ফেলেছি, যেহেতু আজকে নিরামিষ, রান্নারও সেরকম একটা চাপ নেই, তাই আমি বরং একটু দেরি করে উঠেছি। তো চলো দিনটা তো শুরু করলাম, রান্নাবান্না বসাই। এদিকে ভাত হয়ে গেছে। এদিকে
এদিকে দেখো লঙ্কার বোটাগুলো ছাড়াবো, লঙ্কাটাকে পেস্ট করতে হবে। সারা সপ্তাহ লঙ্কাটা না শেষ হয়ে গেছে। এই সপ্তাহে কি গণেশ লঙ্কা কম এনেছে না আমরা লঙ্কা বেশি খেয়েছি সেটা জানি না। কালকে আর্জেন্টভাবে লঙ্কা আনাতে হয়েছে, মানে বাড়ি চলে আসার পর আবার পাঠিয়েছি লঙ্কা আনার জন্য। লঙ্কা না হলে আজকে রান্নাই বসাতে পারতাম না সকালে। স্মার্ট বাজার দিয়ে কিছুদিন আগে না ঘুগনির মটর এনেছিলাম, সেই ঘুগনির মটরটাকে আর ঢেলেই ওঠা হয়নি, কোনো কন্টেনার খালি ছিল না। আজকে এটা খালি হলো, তাই ভাবলাম এটা ঢেলে গুছিয়ে রাখি। আর এদিকে দেখো লঙ্কাটা আমার পেস্ট হয়ে গেছে। আর আজকের আলুর দমটা না একটু স্পেশালভাবে বানাবো। এই ধরো চালমগজ, কাজু বাদাম, পোস্ত সব কিছু একটু বেটে দিয়ে তারপরে ওই যে মনার এখন এক্সাম চলছে না, ওকে একটু ভালো ভালো সমস্ত মুখরোচক খাবার করে দিতে হবে। তো নিরামিষ দিন আর কী বা বানাই বলো, সেই জন্যই ভাবলাম আজকে আলুর দমটা একটু স্পেশাল করে বানাই। ঘর ঠর মুছে নিয়ে এদিকে দেখো এক গ্লাস জল খেয়ে নিলাম। আর ওদিকে মনা কিন্তু উঠে পড়তে বসে গেছে। আলুগুলো ভেজে নেওয়ার পর বেশ ভালো করে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু বাদাম, পোস্ত, চালমগজ সব বেটে ব্যাস ভালো করে আলুর দমটা কিন্তু টেস্টি টেস্টি করে বানালাম। মানে বলতে পারো আজকে এক তরকারি ভাত তো, তাই একটু ভালো করে রান্না করে নিলাম। আর এদিকে দেখো জামা কাপড় তো আজকেও এক গুচ্ছের বেরিয়েছে জানো না, কাল মানে গামলা থেকে জামা কাপড় বেরিয়ে চলে আসছে, এত পরিমাণে জামা কাপড় বেরিয়েছে।
রেডি স্কুল যাওয়ার জন্য। আর গণেশ আজকে একদম ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ বড় মাকে একদম মালা পরিয়ে।
পুজো দিয়ে আমার একটা কাজ কমিয়ে দিয়ে গেছে, একদম পুজো দিয়েছে। আর বিছানাটাকে পুরোপুরি ঝাড়া হয়নি, বিছানাটাকে ওখানে মনাকে দিয়ে গোছানো করিয়েছি, বিছানাটাকে এখন ঝাড়তে হবে। আসলে সবার আগে বেঁধে দিলাম। আর মালা পরানোর পর বড় মার মুখটা এত ভালো লাগছে। এখন হচ্ছে ভাত দেবো, গণেশ ভাত খাবে, মনাও ভাত খাবে। ওই এক মুঠো করে ভাত খায় ওরা, ভাত না খেয়ে পরীক্ষা দিতে যেতে নেই, তাই মানে যেতে নেই না, যাওয়া যায়, মনের খুঁতখুতানি যে একটু ভাত খেয়ে যা। আর আসবে তো সেই তিনটের সময়, বলো পেটে আর কি থাকে। আজকে আমি বলেছি যে বিস্কুটের প্যাকেট নিয়ে যাবো, বেরিয়ে বিস্কুট খাবি। কালকে পকোড়া খেয়েছে, আজকেও অন্য কিছু খাওয়ালেও খাওয়ানো যায়, বিস্কুটই খেতে হবে এমন কোনো কথা নেই। ঠিক আছে, দেখা যাক কি হয়। আর নিরামিষ তো না, নিরামিষ বলে ওখানে অবশ্য আমিষ জিনিস কম পাওয়া যায়। ডানলপের যেখানে মনার স্কুল সেখানে তো সব মারোয়ারি এলাকা, ওখানে সব নিরামিষই খাওয়ার বেশি। বেরিয়ে গেছে। আর এখানে দেখো আমি আমার ছাতুর শরবতটাকে গুলিয়ে রেখেছিলাম, এখন তলায় বিষয় হয়ে গেছিলো। যাই হোক, ছাতুর শরবতটা চলো খেয়ে নিই। এটা হচ্ছে সকালে এখন ব্রেকফাস্ট, এটা খেয়ে দিয়ে ঘরে টুকটাক কিছু কাজ আছে সেগুলো সারবো। ভিডিও আপলোড করিনি এখন, আপলোডে দেবো, স্নান করবো। স্নান কমপ্লিট করে নিলাম খুবই তাড়াতাড়ি, এখনো এগারোটাও বাজেনি। স্নান করে রেডি হয়ে নিয়েছি, বেরোবো এক্ষুনি না, বেরাবো বারোটা নাগাদ, কিন্তু রেডিটা হয়ে নিয়েছি। যেহেতু গণেশ পুজো দিয়ে গেছে আর আমি স্নানও করে নিলাম, তো ভাবলাম আর নাইটি করে কাজ নেই, তাহলে বরং আমি একদম রেডি হয়ে নিই। টুকটাক কিছু কাজ আছে, কলে জল আসলে সেই কাজগুলো সারবো, সেরেই।
কি বড় সাইজের কলা এনেছে দেখেছো? মনা এই কলা দেখে বলছে, মা এই কলা আমি খাবো না, এত বড় কলা আমি শেষ করতে পারবো না। একটু ফল কেটে গুছিয়ে রাখি, কিছুটা ফল আমি খাবো, কিছুটা ফল মনার জন্য গুছিয়ে রেখে যাব। আর সেই জন্য ফলগুলোকে ধুয়ে গুছিয়ে রেখে যাই, কারণ শুধু ছাতুর শরবত খেয়েছি, ওই খেয়ে যদি যাই দেখবো মাথা ঘুরে রাস্তায় পড়ে আছি। তার দিয়ে একটু ফল খেয়ে গেলে হয়তো শরীরে একটু জোর থাকবে।
বাস থেকে নেমে তো পড়েছি, এবার হাঁটবো বেশ খানিকটা। আর মনার ছুটি হতে এখনো বাকি আছে বেশ কিছুটা সময়, আমি অনেকটা আগে আগেই চলে এসেছি। এখন দেড়টা মতন বাজে, প্রায় দেড়টা, একটা কুড়ি টুড়ি হবে হয়তো, টাইম তো আর দেখলাম না। যাই হোক চলো যাই। কি মনে হয় মনা খাবে ফুচকা, ফুচকালাই নাই, ফুচকালা এখানে পয়সা মোবাইল সব বার করে তুই চলে গেছে কোথায়। ফুচকালা দেখতে পাচ্ছেন আমাদের?
ঢোকালো চলে গেল।
যা কেলো, চলো ওইটাই যাই দেখি তাহলে। চলো ওদিকে আরেকটা আছে, টাকা অনেক আছে, এক একদিন এক একটা খাবো, তাই তো?
আমি ওই লোকটা ওনার ওনার আইসক্রিম রাখবি।
বাবা আইসক্রিম দিকে তাকাস না, শীতকাল পড়ে গেছে। এটা নিয়ে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, মানে ঘুমাতে তো এক ফোঁটাও পারিনি, শরীরটা ভীষণই খারাপ লাগছে। আবারও রেডি হয়ে নিয়েছি, এখন যাবো হচ্ছে গণেশের রিপোর্ট করতে। গণেশের তো ফাইনাল চেক আপ হয়নি, আলট্রাসোনোগ্রাফি করায়নি, প্রায় দু মাস হয়ে গেল। মানে দু মাস আগে আমাদের লাস্ট করার কথা ছিল আলট্রাসোনোগ্রাফি করে ডাক্তারকে চেক আপ, সেটা তো করেইনি। দু মাস ধরে বলে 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 ঠিক এই এই সপ্তাহতেই ওনার মাথায় এসছে যে এখন ওনার আলট্রাসাউন্ড করাতে হবে, ওনার ডাক্তার দেখাতে হবে। মানে এই সপ্তাহে মেয়ের পরীক্ষা, ওনার এই সপ্তাহতেই মাথায় এসছে। বলেছিলাম এই সপ্তাহে না করে তুমি পরের উইকে করো, ওনাকে এখনই করতে হবে।
কিছু বলার নেই। যাই হোক, এখন করতে যাবে, এই বেরোবো, মনাকে মার বাড়ি রাখবো, রেখে তারপর নিয়ে যাবো। এখন তো সন্ধে প্রায় এই সাড়ে পাঁচটা মতন বাজে, সাড়ে পাঁচটা থেকে শুরু, নাম লেখানো হয়েছে সাত নাম্বারে। জল টল সব গুছিয়ে নিয়েছি, কারণ প্রচুর পরিমাণে জল খেয়ে তবেই তো আলট্রাসোনোগ্রাফিটা হয়। এখন উনি এসছেন, এই যে জামা কাপড় খুলেছে, ফ্রেশ হবে, তারপর যাবো। আমি মনে হয় ঘুমে তাকাতে পারছি না, দুটো চোখের পাতা আমার ভার হয়ে আসছে। আর মনারও সেরকমভাবে, মনারও ভালো লাগছে না। এই যে বাসে অটোতে যাওয়া আসা একটা বিশাল জার্নি না, কি আর করবো, কিছু করার নেই।
রিপোর্ট করতে বেশিক্ষণ সময় লাগেনি। আজকে না বিকেলের দিকে এসেছি তো একটু ফাঁকা ফাঁকাই ছিল। রিপোর্ট করা কমপ্লিট। এবার গেছি একটু স্মার্ট বাজারে। আমার না বেশ মুদিখানা কয়েকটা জিনিস কিনতে হবে। ফ্লিপকার্টে অর্ডার করেছি, গণেশ বললো যা অর্ডার করনি তাই এখান থেকে টুকটাক কিনে নিয়ে যাও। তো সেই জন্য স্মার্ট বাজারে এসেছি। স্মার্ট বাজারে না প্রচুর অফারও চলছে এখন। তো টুকটাক কিছু জিনিস কিনে নিলাম, কিনে নিয়ে এখন যাব হচ্ছে সবার আগে মার বাড়ি। সবার আগে মার বাড়ি না, আগে বাড়ি যাব, জিনিসগুলো রাখবো, রেখে নিয়ে তারপর মার বাড়ি যাব। কারণ মনাকে আনতে হবে, মনার পরীক্ষা যেহেতু, বাড়ি এসে আবার পড়তে বসবে। আর আমার চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো আমার শরীরে কিন্তু সেরকম একটা জুত নেই। বাড়িতে চলে এসেছি মনাকে নিয়ে, আর এসে ভাজছি হচ্ছে কয়েকটা লুচি। গণেশকে আজকে ভাত দিয়েছি, কারণ ও দুপুরে আজকে ধোসা খেয়েছে, বাড়ি দিয়ে টিফিন নেয়নি বলে, তাই ওকে ভাত দিয়েছি। আর মনার আর আমার জন্য অল্প কটা লুচি ভাজলাম, তার থেকে গণেশকে অবশ্য দিয়েছি দুটো।
ডিনারে রয়েছে দেখতেই পেলে লুচি ভেজেছি, আর সাথে রয়েছে হচ্ছে সকালের আলুর দম। মনা রিভিউ দেবে আলুর দম কেমন হয়েছে। ঝাল হয়েছে আর আর ভালো হয়েছে, বলছে অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে, টেস্টি টেস্টি। আমি স্কুল থেকে আসার পর এইটুকুটুকু করে ভাত খেয়েছি, মানে ও কি আমি নিজেও খেতে পারিনি। যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিন শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।